একটি ছেলেকে তলার প্যারাপ্যাক থেকে এক লাথি মেরে ফেলে দিয়ে ফোঁস করে শ্বাস ছেড়ে টেনে নিল তে। অসভ্য ছেলে কোথাকার, লাফাঙ্গারটার সাহস কি করে হয় আমার নামে আলতু ফালতু কমপ্লেন করা? মাঠের উপস্থিতি স্টুডেন্টদের মাঝে হইচই পড়ে গেছে ইতিমধ্যে। ছেলেটাকে নিয়ে যাওয়া হচ্ছে অ্যাম্বুলেন্সে করে। দেখে তের মনটা ভরে উঠলো। এইদিকে নিচতলা থেকে হঠাৎ আওয়াজ ভেসে এলো, আমি দেখেছি বোগাম ভাইকে ওই 5 ফুটের ওই অসভ্য ব্রিটিশ মেয়েটা ধাক্কা মেরে ইচ্ছে করে ফেলে দিয়েছে। কথাটা শোনার সাথে সাথে সবাই তের দিকে ইশারা অনুযায়ী দোতলার দিকে তাকায়। আমাকে রেপ করতে চেয়েছিল ওই অসভ্য গাধাটা। আমি এক্ষুনি স্যারকে জানাতে যাচ্ছি। ভাগ্যিস রেপ আর আগে আমাকে বাঁচিয়ে নিয়েছি। কথাটা বলেই প্রফেসরের রুমে দৌড় দিল তে। দোতলার করিডোর পেরিয়ে তে ভ্যানিশ হয়ে গেল। বড় জোর বেঁচে গেছে মিথ্যা কথা বলে। যেই ভাবা সেই কাজ। এক দৌড়ে ক্লাসরুমে গিয়ে ব্যাগ নিয়ে সবার চোখে ধুলো দিয়ে পালিয়ে যাইতে বাড়িতে পৌঁছেই লিভিং রুমে জাংকুকের মুখোমুখি হতে হলো। কাকে খুন করে এলি এবার? ওই বাদর ছেলেটা আমার নামে বাজে কথা বলার সাহস কোথায় পেলো? হ্যাঁ, অসভ্য ছেলে একটা বাজে কথা কোথায় বললো? ওই ছেলে আমাকে পছন্দ করে, এটা বাজে কথা নয়? এই কথাটা বলে হিজাব খুলে জাংকুকের মুখের উপর ছুঁড়ে ফেলে। এর বাচ্চা, হিজাব রাখার জায়গা ছিল না? না, এখন ফটাফট এক কাপ কোল্ড কফি বানিয়ে দাও তো। আমাকে তোর চাকর মনে হয়? অবশ্যই না। তাহলে অর্ডার করছিস কোন বুঝি? হ্যাঁ, থাপ্পিয়ে গাল ফাটিয়ে দেবো, অসভ্য কোথাকার। একে তো মানুষ খুন করে এসেছিস, তার উপরে নিশ্চিন্তে বাড়িতে এসে আমাকে অর্ডার করছিস। ছোট বাবাকে যদি না বলেছি বলে জাংকুক চেঁচিয়ে ডাকতে লাগলো জেহোপকে। ভদ্রলোক নিচে নামতেই জাংকুক বলল, তোমার মেয়ে আজ একটা ছেলেকে খুন করে এসেছে।
কি বলছিস এসব জাংকুক?
নিজেই জিজ্ঞাসা করো মেয়েকে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ওই ছেলে। যা করেছি বেশ করেছি। জিমিনের কাছে আমাকে পছন্দ করে কথাটা বললো কেন? হ্যাঁ, আবার জাংকুক ভাইয়ের কাছে বলেছে আমি নাকি কিউট, চঞ্চল খুব। ওর বাপের টাকা পয়সা খরচ করে ক্রিম মেখে কিউট হয়েছি, নাকি ওর মাথার মগজটা আমার মাথায় এনে অ্যাডজাস্ট করে চালাক হয়েছি? গাধার বাচ্চা একটা, লুচ্চামি জায়গা পায় না।
হোয়াট? কেউ পছন্দ করে এটা বলেছে, তার জন্য এমন দুর্ব্যবহার করবি?
অবশ্যই করবো। আমাকে শুধু জাংকুক ভাইয়া প্রপোজ করতে পারবে, আর কেউ না। এবার বুঝতে পারছো তো এটাকে কেন পাবনায় পাঠাতে বলি? মেন্টালটাকে আমার গলায় ঝুলানোর ছিল তোমাদের।
তোমার মাই তো এটাকে লাই দিয়ে তোমার গলায় ঝুলিয়েছে, আমি কি করব?
এই খরগোশের বাচ্চা, কাকে মেন্টাল বলছিস? হ্যাঁ, আর একবার এই শব্দ মুখ দিয়ে বের করলে ঠোঁট দুটো কামড়ে ভর্তা বানিয়ে ফেলবো, এই বলে দিলাম। এটাকে যদি আমি শিক্ষা না দিয়েছি আমার নাম জিয়ন জাংকুক নয়। বাড়াবাড়ি করলে তোমার আর আমার গোপন ভিডিওটা গ্রুপে সেন্ড করে দিব, এই বলে দিলাম। বাবা ও চাচার সন্তানদের মধ্যে একমাত্র মেয়ে তে, পুরো নাম কিম তাইয়াং ভি। সে এবছর ভার্সিটির দ্বিতীয় বর্ষের ছাত্রী। বাবার একমাত্র মেয়ে, শুধু বাবার নয় পরিবারের একমাত্র মেয়ে বলাই চলে। এর বড় আব্বু কিম নামজুন, তার একমাত্র ছেলে জিয়ন জাংকুক। জাংকুক এবছর একই ভার্সিটির চতুর্থ বর্ষের ছাত্র।
পরের দিন ভার্সিটিতে পৌঁছালে স্যার থেকে ডেকে নিয়ে যা ইচ্ছা তাই বকা করেছে, সাথে জাংকুককে ডেকে বিভিন্ন কটূক্তি করেছে।
তোমার বোনকে শেষবারের মতো ওয়ার্ন করা হচ্ছে জাংকুক। নেক্সট টাইম যদি এমন কিছু করে আমাদের ভার্সিটি থেকে বহিষ্কার করা হবে তাকে। ওর এসব বাদরামি দায়ভার কিন্তু তোমার উপর আসবে, কারণ গতবার তুমি ওকে আরেকটা সুযোগ দেওয়ার রিকোয়েস্ট করেছিলে।
কতবার রিকোয়েস্ট করার জন্য দুঃখিত স্যার, অ্যাকচুয়ালি ফ্যামিলির চাপে পড়ে রিকোয়েস্ট করতে বাধ্য হয়েছিলাম। তবে চাইলে আজ এক্ষুনি বের করে দিতে পারেন। আপনি চাইলে আমার বদলে জাংকুক ভাইকে বের করে দিতে পারেন স্যার।
তোমাকে নিয়ে যত ঝামেলা, তোমাকে এই ভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত। নেক্সট টার্গেট তুমি।
তের বাচ্চা, আরেকটা কথা বলবে থাপ্পড় খাবি। একবার মেরেই দেখো কি অবস্থা করি তোমার, দেখে নিও। দোস্ত এসব কি? তে এবার কিন্তু বাড়াবাড়ি করছে। সো কিছু করবি না তুই? এত রিল্যাক্স কিভাবে ভাই? আমি হলে থাপড়িয়ে সোজা করে দিতাম একদম। মানে সম্মান সব বেঁচে খাচ্ছে এতে। ওর মাথায় প্রবলেম আছে, সেটা কি আজ নতুন? খালি ক্লাসরুমে টেবিলের উপর বসে সিগারেট ফুঁকছিল জাংকুক। হুট করে কোথা থেকে তে হাজির হয়। জাংকুকের সামনে টেবিলের উপর লাফিয়ে বসে ঠোঁট থেকে সিগারেট কেড়ে নিয়ে নিজে এক টান মারলো। সাথে সাথেই কেসে উঠলো তে। নিজেকে সামলে নিয়ে বলল, এগুলোর টেস্ট ভালো না, তোমারটা তুমিই খাও। ছেলেটার অবস্থা সিরিয়াস। একদম ঠিক হয়েছে, মরে যাক শালা লুচ্চার বংশ। এদিকে আয়, কি বলবে বলো, আমি শুনছি। ওকে খেতে ইচ্ছে করছে। এত সাধু হয়ে গেলে কিভাবে বিশ্বাস হচ্ছে না। এসেই দেখ। তে দ্বিধাহীন এগিয়ে এসে সামনে দাঁড়ায়। জাংকুক এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে আচমকাই তের বাম হাতটা শক্ত করে মুচড়ে ধরে। ফার্স্ট টাইম আমার দিকে আঙুল তুলে ওয়ার্ন করেছে স্যার, সেটা শুধুমাত্র তোর জন্য। আহ, খরগোশের বাচ্চা, ব্যথা পাচ্ছি, ছাড়। এত প্যারা দিস কেন? হ্যাঁ সিরিয়াসলি বলছি তে, দ্বিতীয়বার তোর জন্য এমন কিছু শুনতে হলে জ্যান্ত পুঁতে ফেলবো বডিটা। ধোকাবাজের বাচ্চা, মিথ্যা বলে কাছে মেরে দেওয়ার হুমকি দিচ্ছিস। একবার বাড়ি যেতে দে, তোর মার কাছে কমপ্লেন যদি না করেছি আমার নামও তে নয়। তে ছাড়া পেয়ে রাগের তাড়নায় উন্মাদ হয়ে গেল। জাংকুক যে বেঞ্চে বসেছিল সেটাকে হুট করে সমস্ত শক্তি দিয়ে উল্টে ফেললো। তে এমন করবে এটা যেন আগেই টের পেয়েছিল জাংকুক। তার আগেই নেমে যাওয়ার আগে পায়তারা চালাচ্ছিল, তবুও ব্যথা পাওয়ার হাত থেকে বাঁচতে পারেনি। হাত ঝাড়তে ঝাড়তে জাংকুক উঠে দাঁড়ালো। এর পরিণাম ভয়ঙ্কর হবে তে। ক্যাম্পাস থেকে স্কুটারে চড়ে জিমিনকে নিয়ে ফুচকা খাওয়ার উদ্দেশ্যে বের হয়। ফুচকার দোকানে গিয়ে স্কুটারটা থামিয়ে দুজনেই ফুচকা খাওয়া শেষে আলাদা হয়ে যায়। জিমিন রিস্কায় করে নিজের গন্তব্যের উদ্দেশ্যে বের হয়ে যায়। তে নিজের স্কুটারে চড়ে পাকা রাস্তায় উঠতে আচমকা ব্রেক ফেল হয় সেটা। ব্যালেন্স হারিয়ে এক পর্যায়ে কোনো অটো রিক্সার সাথে ধাক্কা লেগে ছিটকে দূরে পড়ে যায়। এহেন অ্যাক্সিডেন্টে হাত পা রক্তাক্ত হয় বেশ। অসহ্য যন্ত্রণায় শরীর জর্জরিত হয়ে গেছে মুহূর্তে। দুর্বলতা তাকে ঘিরে ফেলেছে। রক্তগুলো ঘামের মতো মুছতে মুছতে গিয়ে ভাঙা স্কুটারটি তুলে নিল কোন রকম। তারপর একটা রিক্সাওয়ালাকে ডেকে স্কুটার সহ নিজেও উঠে বসলো। তখনই দৃষ্টি যায় রাস্তার ওপাশে বসে থাকা সুগা আর জাংকুকের দিকে। জাংকুকের ঠোঁটে লেগে আছে রহস্যময় হাসির ছোঁয়া। খরগোশের বাচ্চা, ছাড়বো না আমি তোকে। সদর দরজা পেরিয়ে লিভিং রুমে যেতে গালের ওপর কষে এক চড় পড়লো।
সমস্যা কি তোমার? হ্যাঁ, মেয়েটার পাছে পড়েই আছো কেন এভাবে? এমন একটা জঘন্য কাজ করলে কিভাবে তুমি? মেয়েটার কি হাল দেখেছো? কপালে 3টে স্টিচ দিতে হয়েছে, হাতে দুটো করে 4টা। এইটুকু মেয়ের উপর দিয়ে কি যাচ্ছে বুঝতে পারছো?
মরে যাওয়ার বেটার ওর। কথাটা বলতে আরো একটা থাপ্পড় পড়লো ডান গালে।
এমন নোংরা কাজ কিভাবে করতে পারলে তুমি?
বেশ করেছি, রোজ রোজ আমাকে যে প্যারা দিচ্ছে ওইগুলো কি তোমাদের চোখে পড়ে না?
কোথায় প্যারা দিচ্ছে তোমাকে? কোনটাকে প্যারা বলছো তুমি?
ওই মেয়ের জন্য আজকে নিজের ছেলের ওপর হাত তুলেছো, এর শেষ আমি দেখে ছাড়বো।
নিজের বউয়ের সাথে এইরকম অমানবিক নির্যাতন করতে কাউকে দেখেছো তুমি?
ও my foot, আমি করেছি।
তাহলে বিয়ে কেন করলে?
এরকম বেয়াদব মেয়েকে আমি কেন, পৃথিবীর কোনো পুরুষই বিয়ে করতে চাইবে না। জোর করেছো তোমরা আমাকে।
যখন মেয়েটার সাথে জোর জবরদস্তি করেছিলে তখন মাথায় ছিল না?
তোমার ছেলে এমন কাজ করবে না কখনো, এটা ভালো করেই জানো।
ভিডিওতে মিথ্যা দেখেছি আমরা, অস্বীকার করছো আবার?
অবশ্যই অস্বীকার করছি। ওর মতো মেয়ের দিকে আমি জিয়ন জংকুক ওসব নজরে তাকাবো? পৃথিবীতে কম মেয়ে ছিল আমার জন্য?
রাস্কেল ছেলে জন্ম দিয়েছি মনে হচ্ছে।
ওই মেয়েকে নিয়েই থাকো তোমরা। এই বাড়িতে জাংকুক নামে কেউ আছে ভুলে যেও।
জিন, এটা কি করলে তুমি?
ভাইজান, ও কি করেছে আপনি জানেন না? আপনার মেয়েকে হাসপাতালে।
তাই বলে ওর গায়ে হাত তুলবে? আমার মেয়েটা বড্ড পাগল, সেটা তুমি জানো না? নিশ্চয়ই কিছু ঝামেলা বাজিয়েছে, তাই এমন করেছে জাংকুক।
এর অবস্থা খারাপ ভাইজান।
ঠিক হয়ে কালকেই দেখবে ভার্সিটিতে দৌড়ে গেছে, গিয়ে আবারও কোনো আকাম করবে।
দুদিন পর হাসপাতাল থেকে ডিসচার্জ হয়ে তে জানতে পারে জাংকুক এ বাড়িতে ফিরেনি। কথাটা শুনতেই মেজাজটা বিগড়ে যায় ওর। ভার্সিটি গিয়ে সুগাকে জিজ্ঞাসা করতে হাঁসফাঁস করে উত্তর এড়াতে চায়। উত্তর না পেয়ে তে অসহ্য হয়ে সুগার গালে থাপ্পড় মেরে দেয়। সত্যি করে বল, কোন মেয়ের সাথে নষ্টামি করে বেড়াচ্ছে? এই দুই দিন কয়জনের সাথে হোটেলে গিয়েছে? তাতে তোমার কি তে? আমার কি মানে? তুই ভালো করেই জানিস আমার কি। তারপরে প্রশ্ন করলি কোন সাহসে? হ্যাঁ, চুপচাপ জবাব দে, কোথায় গিয়েছে ওই খরগোশের বাচ্চা? সেদিন তে পুরো ভার্সিটি এক করে ফেলেছিল জাংকুককে খোঁজ করে। তবু কোনো রকম খোঁজ পায়নি ছেলেটা। তার ঠিক 3 দিন বাদে ভার্সিটিতে পা রাখতেই মাঠের মাঝখানে সিগারেট হাতে বাইকের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে জাংকুক। কোথায় ছিলি তুই এতগুলো দিন? কোথায় ছিলি? বাড়ি ফিরিসনি কেন? নিজেকে মৃত ঘোষণা দিতে চেয়েছিস? আমাকে বললি তো আমি মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দিতাম। শুধু শুধু লুকিয়েছিলি কেন রাস্কে? এমন পরিস্থিতিতে সুগা এগিয়ে এসে তেকে জোর করে কোন রকম দাঁড় করালো। হাঁপাতে হাঁপাতে হিংস্রতা নিয়ে সুগার গালে আঘাত করতে নিলে সুগা আচমকাই তের গালে প্রথমবারের মতো থাপ্পড় মেরে দিল। আর কত প্যারা দিবে জাংকুককে? মাথায় সিট কি পুরোপুরি ঢিলে হয়ে গেছে? মেন্টাল হাসপাতালে গিয়ে ভর্তি হচ্ছ না কেন? চোখের সামনে থেকে দূর হ বেয়াদব মেয়ে একটা। আর তুই সবার সামনে এমন অভদ্র আচরণ কিভাবে সহ্য করলি ভাই? এ নিজেই উঠে দাঁড়ায়, পায়ে হিল জোড়া খুলে এক হাতে এগিয়ে সুগার পিঠে ঠুসঠাস উন্মাদের মতো আঘাত করতে লাগলো। এ কি করছো এটা? পাগল মেয়ে, জুতা রাখো। আরেকবার আমার নামটা মুখে নিবি তো জুতার আঘাতে গাল ফাটিয়ে ফেলবো তোর। আমাকে থাপ্পড় মারার মতো কলিজা দেখিয়েছিস না? এর শোধ যদি আমি না নিয়েছি আমার নামও কিমতাইয়াং নয়। কোথায় ছিল জবাব দাও, নাহলে বাড়ি গিয়ে বলবো তোমাকে নর্তকদের পাড়ায় দেখে এসেছি। কথাটা মুখে থাকতেই জাংকুকের হাত চলে গেল তে দু গালে। এক হাতে চুলের মুঠি ধরে অন্য হাত গাল চেপে ধরে। আরেকবার কোনো বাড়তি শব্দ উচ্চারণ করলে এখানে তোকে গলা টিপে মেরে ফেলবো। তে ডান পায়ের হাঁটুর শক্ত আঘাত পড়লো জাংকুকের প্রাইভেট পার্টে। আমাকে এভাবে হুমকি দেওয়ার ফলস্বরূপ এটা তোমার প্রাপ্য।
তে আর জাংকুক, তোমরা দুজনে আমার সঙ্গে এসো।
স্যারের রুমে পৌঁছাতে বিভিন্ন ভাবে হেয় প্রতিপন্ন করে তেকে। বাদ যায়নি জাংকুকও। তেকে আর কোনো অ্যালার্ট ছাড়াই বহিষ্কৃত করা হয়। ওকে আমি ছাড়বো না তে, আজ যেটা করলি একদম ঠিক করিসনি। পুরো ভার্সিটির সামনে গায়ে হাত তুলেছিস আমার। শোধ কিভাবে তুলতে হবে জানা আছে আমার। রাতের 2টো বেজে চলেছে, জাংকুকের সাক্ষাৎ নেই বাড়িতে। রোজ রাতে যতবারই ঘুম ভেঙে যায় ঠিক ততবারই জাংকুকের রুম চেক করতে যায় চঞ্চল এই তরুণ। আজকেও তাই হয়েছে। জাংকুককে না দেখতে পেয়ে বেশ কয়েকটি কল করলো। প্রথমে রিসিভ না করলেও পরের কলটি রিসিভ করে। কিছু জিজ্ঞাসা করার আগে ওপাশ থেকে ভেসে এলো কোনো রমণীর আওয়াজ।
জাংকুক Is busy now.
রমণীর আওয়াজটা গান বাজার সাথে সাথেই মিল অস্পষ্ট শোনাচ্ছিল কিছুটা। যা বুঝার বুঝে গেছে তে। কল কেটে সোজা নিজের স্কুটার নিয়ে এই রাতেই বেরিয়ে গেল ক্লাবের উদ্দেশ্যে। সেখানে পৌঁছেই সকলের ভিড়ে কালারিং আলোয় মোড়া স্থানটিতে খুঁজতে লাগলো জাংকুককে। না পেয়ে পার্টি রুম থেকে বেরিয়ে সোজা ছাদের উপরে যায়। নিস্তব্ধ রজনীতে কোনো এক মেয়ের সাথে ঘনিষ্ঠ অবস্থায় ছাদের এক পাশে জাংকুককে দেখতে পায়। দেয়ালের সাথে চেপে ধরে নিজেকে মাতিয়ে রেখেছে জাংকুক গলার ভাঁজে। সঙ্গে সঙ্গে কলিজাটা মুচড়ে ওঠে তে। ঠিক 2.5 বছর পূর্বে তাদের কলেজে কোনো এক অনুষ্ঠানে জাংকুককে ইনভাইট করা হয়েছিল বিশেষ কারণে। তখনই এক মেয়ের সাথে ফাঁকা রুমে হাতে হাত রেখে হাসি খুশি কথা বলতে দেখেছিল তে। সেটা দেখে অসহ্য হয়ে মেয়েটার সাথে খারাপ ব্যবহার করে রুম থেকে বের করে দিয়ে দরজা আটকে জাংকুকের সাথে বাজে ব্যবহার করে। তৎক্ষণাৎ মাথায় একটা উন্মাদ প্ল্যান আসলো। বিয়ে হলেই তো জাংকুক নামের ব্যক্তিটি চিরতরে তার হয়ে যাবে। এই ভেবেই ফট করে এক কুৎসিত প্ল্যানে নিজেকে বিছিয়ে দিল। ফোনের ভিডিও অপশন চালু করে আচমকায় শরীর থেকে ওড়না সহ ফ্রক ছাড়িয়ে নিল জাংকুকের সামনে। হকচকিত হয়ে জাংকুক থাপ্পড় বসিয়ে দিল একটি। সেদিন প্রথম কাজিন নামক এই তরুণীর গায়ে হাত তুলেছিল জাংকুক। এসব তোয়াক্কা না করে এভাবেই জাংকুকের সাথে আচরণ করতে থাকলো যে মনে হচ্ছিল জাংকুকই তাকে জোর করছে। কাজ শেষ হতেই ড্রেস পরে নিল তে। সেদিন জাংকুকের হাত থেকে বেহিসাবি চড় খেয়েছিল মেয়েটা, তবুও একটা কথা বলেনি মুখের উপর। তারপর কোন রকম ভিডিওটা কাটছাট করে জিনের কাছে পাঠিয়ে দিল। এমন ভাবে সবার সামনে বিষয়টা উপস্থাপন করেছিল যে মনে হচ্ছিল সবকিছু স্বচ্ছ জলের মতো সত্য। তারপর আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হলো দুজনের বিয়ে দেওয়াই উত্তম। ঠিক যেমন তে চেয়েছিল তেমনটাই হয়েছিল সেদিন। এত কিছুর পর আজ আবার সেই দৃশ্য। আগের চেয়ে ঘনিষ্ঠতার দৃশ্যটি পীড়াদায়ক। সচ্ছল চোখে তাকিয়ে রইল জাংকুকের পানে। জাংকুক একবার বাঁকা হেসে মাথা তুলে ছাদের দরজার দিকে তাকায়। এর দিকে তাকিয়ে জাংকুক ঠোঁট ছুঁয়ে মেয়েটার গাল, যা দেখতে বুকটা ভেঙে এলো তে। শরীর ঠান্ডা বরফ হয়ে জমে এলো। কিছু বলার মতো শক্তি হারাইতে শক্তপোক্ত হৃদয়টা ঝলসে যাচ্ছে কেমন করে। আজ আর রাগ হচ্ছে না, ঘৃণায় বুক পড়ে যাচ্ছে তার। এক মুহূর্ত না দাঁড়িয়ে সেখান থেকে বের হয়ে যায় তে। আবার এক মিনিট পরে ফিরে এসে ফোনটা বের করে দুটো ছবি ক্লিক করে সোজা ক্লাব থেকে বাড়ি চলে যায়। তে চলে যেতেই জাংকুক আচমকা মেয়েটিকে ধাক্কা দিয়ে নিজের সামনে থেকে সরিয়ে দেয়। পকেট থেকে টিস্যু বের করে নিজের ঠোঁট ঘষতে লাগলো। যেখানে যেখানে আমার টাচ লেগেছে মুছে ফেলো ভালোভাবে, তারপর গিয়ে শাওয়ার নিয়ে নেবে।
মাত্র একটা কিস ছিল, সেটা আবার গালে, আর গলায় তো ঠোঁট ছুঁয়ে দেখোনি, এইটুকুর জন্য শাওয়ার।
5 মিনিটের জন্য ডাবল বাজেট দিয়েছে কি ঢং করতে? কি নাটক জুড়িয়েছিস তুই? এটার কি খুব বেশি প্রয়োজন ছিল? আর অন্য কোনো সিস্টেম ছিল না ভাই? ওর সাথে তোর মাথাটাও গেছে। এটা ছাড়া আর কোনো পদ্ধতি ছিল না তোকে কষ্ট দেওয়া। এই অসময় ফালতু কাজটার কি খুব বেশি দরকার ছিল? বাড়াবাড়ি করেছে আজ, সবার সামনে আমার গায়ে হাত তুলেছে, আবার মেইন পয়েন্টে লাথিও বসেছে। কত বড় কলিজা! এখন তোর আত্মার শান্তি হলে নিজে বাড়ি ফিরে যা, আর আমাকেও ফিরতে দে ভাই। ভার্সিটি পৌঁছাতেই সুগা হন্তদন্ত এসে বলে, এসব কি ভাই, কোন সব? নিজেই দেখ বলে সুগা মাঠের সব দিকে ইশারা করে। জাংকুকের দেখতে মাথাটা ভো ভো করে উঠলো। গাছ হতে দেয়াল, দেয়াল হতে মাঠ, সব দিকে জাংকুক আর তের বিয়ের পোস্টার লাগানো। চটজলদি বাইক থেকে নেমে ভালোভাবে দেখতে লাগলো। স্টুডেন্টদের মাঝেও বেশ আলোচনা হচ্ছে বিষয়টা নিয়ে। হকচকিত হয়ে পেছনে তাকাতে দেখলো তার বাইকের যান প্রাণ সব হাতুড়ি পেটা হয়ে গেছে।
বাচ্চা, কি করলে এটা তুই? বলে দৌড়ে গেল বাইকের কাছে। তার আগেই তে তার স্কুটি নিয়ে উধাও হয়ে যায় সেখান থেকে। আর লাগবে ওর সাথে? একদম ঠিক হয়েছে, এই মেয়ে পাগল, এটা জানার পরও রাতের নাটকটার কি দরকার ছিল? এখন নিজে সামলা, আমি এসবে নাই। বিকালে শাওয়ার নিয়ে এসির পাওয়ার বাড়িয়ে দিয়ে ঘুমিয়েছিল তে। আধা ঘন্টা সময় পেরেনি, তখন কাঁচা ঘুমের মধ্যে দুই হাত বাহুতে টান পড়ে তে। চোখ মেলে পৃথিবী দেখার পূর্বেই তাকে ফ্লোরে ছুঁড়ে ফেললো জাংকুক। জাংকুক তে গাল দুটো চেপে ধরে বলতে লাগলো, এটা কেন করলি তুই? বিয়ের সময় শর্ত ছিল স্টাডি কমপ্লিট হওয়ার আগে বাইরে কেউ জানবে না, তারপর এমন কেন করলি তুই? আবার আমাকে তাচ্ছিল্য করে কথা বলছে তে। 100 বার করবো, 1000 বার করবো। শাশুড়ি মা এদিকে আসো, তোমার ছেলে আমার গায়ে হাত তুলছে। এই চিৎকার শুনে জিন আর আরেন ছুটে এলো। এই মেয়ে আজ কি করেছে জানো কেউ? সব প্যারা আমার উপরে কেন চাপিয়ে দেয় এই মেয়ে? আমার বাইকটাকে পিষিয়ে ফেলেছে একদম, পুরো ভার্সিটির দেওয়াল জুড়ে বিয়ের ছবি পোস্টার লাগিয়ে আমাকে অপদস্থ করেছে সবার সামনে। আমাকে হেনস্থ করার আর কি কি বাকি রেখেছে ও? শ্বশুর আব্বু, এই খরগোশের বাচ্চা গত রাতে ক্লাবে গিয়ে ওসব মেয়েদের সাথে ইন্টুমিন্টু করেছে, শুধু ওইটুকু না, বেড শেয়ার করেছে পর্যন্ত। What rubbish! যেটুকু দেখেছিস ডাবল বানিয়ে বানিয়ে কেন বলছিস? মেয়েটাকে কিস করেছো, এটা মিথ্যে বলো? কিস করেছি বলে বেড শেয়ার করেছি, এটা তোকে কে বললো? দেখলে তো, প্রুফ পেয়ে গেছো নিশ্চয়ই।
ছি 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 ছি, এই তোমার জঘন্য পরিচয়। ঘরে বউ রেখে বাইরে মেয়েদের সাথে নোংরামি করে বেড়াও। কি গো, তোমার ছেলে এসব স্বভাব কোথা থেকে পেলো? হ্যাঁ,
কেঁদো না শাশুড়ি মা, ভাগ্য কি আর সবাইকে ভালো ছেলে দেয়? কিন্তু মেয়ে তো দেয়। এই যে আমি তোমার লক্ষ্মী মেয়ে, কখনো খারাপ কাজ করি না।
শেষ পর্যন্ত কিনা তুমিও। আজ থেকে তোমার টাকা পয়সা আর দেওয়া হবে না, এটাই তোমার জন্য মুখ্য শাস্তি।
এইসব বলে বিভিন্ন কথা শুনে স্থান ত্যাগ করেন। ওনারা যেতেই তে দাঁতে কটমট করে বলল, আমার সাথে বাড়াবাড়ি করেছো তো, এরপর তোমার আরো কি অবস্থা হয় শুধু দেখে নিও। বেয়াদবের বাচ্চা, তো শেষ আমি দেখে ছাড়বো। পরদিন ভার্সিটিতে গেলে সুগা দৌড়ে এসে জাংকুককে ভেতর ঢুকতে না দিয়ে বাইক টানলো উল্টো দিকে। তোর ফোন বন্ধ ছিল কেন? কাল সন্ধ্যা থেকে ট্রাই করছি, ভেঙে দিয়েছি, নিউ ফোন কিনিনি এখনো। বাইক ঠিক করে তো টাকা সব শেষ হয়ে গেছে, বাবার কাছে আপাতত টাকা চাওয়া যাবে না। বাট কি হয়েছে? সুগা নিজের ফোনটা বের করে মেসেঞ্জার অন করে গ্রুপে গিয়ে ভিডিওটি ক্লিক করে জাংকুককে দেখায়, সেই নোংরা ভিডিওটা যেটা দিয়ে ফাঁসিয়ে তাকে বিয়ে করেছে তে। দেখ ভাই, বেচারি বুঝতে পারেনি, বাচ্চা মানুষ, ওর এই ফাকিং বাচ্চামির ধারণা কতটুকু জাংকুক আজ দেখে নেবে। উল্টাপাল্টা কিছু করিস না জাংকুক, যা হয়েছে বাদ দে। জাংকুক কথা না বাড়িয়ে বাইক স্টার্ট দেয়। একটু দূরে যেতেই দেখলো ভার্সিটির দিকেই তে স্কুটারে করে এগিয়ে যাচ্ছে। স্টপ তে, থামতে বলেছি আমি। কে শুনে কার কথা, যেভাবে পারে সেভাবে মাঠে পৌঁছালো তে। মাঠে পৌঁছে তে সামনে পথ রুদ্ধ করে দেয়। তে হাতটা শক্ত করে ধরে এক টানে ফেলে দিল তাকে। জাংকুক কোনো কথা ছাড়াই তে দুগালে থাপ্পড় বসিয়ে দিল। কেন করলি এমনটা? বলেছিলাম না বাড়াবাড়ি করো না আমার সাথে। দুটো বিয়ের পোস্টার লাগিয়েছি বলে আমাকে মারলে কেন তুমি? তেজ কত বেড়েছে তোর, শরীরে কারেন্ট বেশি ধরেছিল। ছাড় বলছি কুত্তা, তোর নামে তোর মার কাছে মশলাপাতি মাখিয়ে নালিশ করবো আজ। তোর 14 গোষ্ঠীকে গিয়ে বল, I don't care, but now answer me. কেন করলি এটা? সত্যি বলছি, এখানে পুঁতে ফেলতে ইচ্ছা করছে তোকে আজ। তোর অঙ্গ প্রত্যঙ্গ সব আমার দেখার কথা ছিল তে, সবাইকে কেন দেখাতে গেলি? ভিডিওটা তোর আর আমার পার্সোনাল মোমেন্ট ছিল, কেন পাবলিক করলি? নোংরামি করে বেড়াও তুমি, আর আমি দেখালে দোষ। তোকে দেখাতে বারণ করেছি আমি?
যা ইচ্ছা করতিস আমার সাথে, বাট ওই ভিডিওটাই কেন গ্রুপে দিলি তুই? পরশু রাতেও মেয়েটার সাথে ক্লোজ মোমেন্টেও তো ভিডিও করেছিলি তাই না? আমাকে সবার সামনে এক্সপোজ করার হলে ওটাই সেন্ড করতি, কিন্তু এটাই কেন? একদম মেজাজ দেখাবি না আমার সাথে খরগোশের বাচ্চা, ছাড় বলছি, আমার ব্যথা লাগছে। তোকে ড্রেসলেস সবাই কেন দেখবে? ওইভাবে শুধু আমার অধিকার ছিল তাই না? তুই নিজেই তো সেই অধিকার দিয়েছিস আমাকে, তাহলে আজ পুরো ভার্সিটির সামনে নিজেকে এভাবে উপস্থাপন কেন করলি? করছো কেন? বাইরেও খাবে ঘরেও খাবে ভেবেছো? আজ বাড়িতে গিয়ে আমি নিজেই ডিভোর্সের কথা বলবো। সবসময় তো পতিতা মেয়েদের সাথে। এর কথা শেষ হওয়ার মধ্যে আরেকটা শক্ত থাপ্পড় পড়লো এর গালে। রাবিশ, তোকে নিষেধ করেছিলাম ওর গায়ে হাত তুলতে, আবার একই ভুল করলি। ওর কথাগুলো শুনেছিস তুই? রাস্তার পাগলও এর চেয়ে ভালো বোঝাচ্ছে। ওর জন্য তোর লাইফটা একদম হেল হয়ে যাচ্ছে। আমি হলে বাড়ি থেকে লাথি মেরে বের করে দিতাম এই বেয়াদবটাকে। দুদিন আগেও জেলে পাঠিয়েছে, শেষ পর্যন্ত কিনা জেলের ভাত খেতে হয়েছে তোকে। সেদিন নিজের উপর সব দোষ না চাপিয়ে এই পাগলটাকে জেলে পাঠানো উচিত ছিল তোর। বেয়াদব মেয়ে, ক্যারেক্টারলেসকে ক্যারেক্টারলেস বলবো না তো কি বলবো? হ্যাঁ, অবশ্য তোকেও দেখেছি ওই পার্টিতে, দুজনে তো হয়েছিস এক। আর কি বলছিলি? তোর এই বন্ধুকে জেলে পাঠিয়েছি আমি? পাঠিয়েছি নাকি বাঁচিয়েছি জিজ্ঞাসা করে নিস। পাগল মেয়ে, সেদিন বোগামকে হাসপাতালে পাঠিয়েছিলি সেই খবর আছে? তোমার কি মনে হয় তে এত বড় একটা বিষয় নিয়ে এভাবেই থেমে গেছে? বজ্জাত মেয়ে, ওর পরিবার কেস করেছিল তোমার নামে, ইভেন তোমার বাড়ি অব্দি গিয়েছিল পুলিশ। মেন গেট পেরোনোর আগেই জাংকুক সব হ্যান্ডেল করে নিয়েছে, কেউ জানতেও পারেনি। তোমার ভাগ্য ভালো ওর মতো হাজবেন্ড জুড়েছে তোমার কপালে। সব দোষ নিজের উপরে চেপে দিয়ে এক সপ্তাহ জেল খেটে এসেছে। এমনি এমনি জাংকুক বাড়ির বাইরে থাকতো? 24 বছরে কোনোদিনও রাগ করে নিজে বাইরের বাইরে থেকেছে? হুট করে এতগুলো দিন কোথায় চলে গেল? তোমার মাথা কি কাজ করে? জাংকুকের জায়গা অন্য কোনো স্বামী হলে কবে ডিভোর্স লেটার পেয়ে যেতে তুমি, বুঝতে পারছো? আজ আবার ওর ক্যারেক্টার নিয়ে কথা বলছো। সেদিন তুমি যা করেছো ওটার জন্য তোমাকে একটু শায়েস্তা করতে পরশুদিন রাতে ইচ্ছে করে তোমাকে দেখিয়ে দেখিয়ে মেয়েটার কাছে গিয়েছিল, সেটাও জাস্ট 2 মিনিটের জন্য। কারণ কি জানো, ব্রিটিশদের মতো শক্ত হৃদয় তোমার, ওই একটা বিষয় ছাড়া কষ্ট দেওয়া অসম্ভব ছিল। আর তোমার তো দেখছি গন্ডারের চামড়া, কোনো কিছুতেই সোজা হও না। তোমার কি মনে হয় তুমি একাই জাংকুককে ভালোবাসো? ও বাসে না? সেদিন তোমাকে একটা চড় মেরেছি বলে আমার পুরো হাতটা মুচড়ে ভেঙে দিয়েছিল। পুরুষ হয়ে ওর শক্তির সাথে পেরে উঠিনি আমি, আর তুমি কিনা রোজ রোজ ওর হাত থেকে ছুটে পালিয়ে যাও। এত স্ট্রং মনে করো নিজেকে? একবার ভেবে দেখো, ওর লাইফে আসার পর থেকে আজ অব্দি কি অঘটন ঘটিয়েছো তুমি। থাক তুই বালটার সাথে, এরকম বেয়াদব বউ থাকার চেয়ে সারা জীবন সিঙ্গেল কাটিয়ে দেওয়া ভালো। এই বিড়ালের বাচ্চাটা কি বলে গেল? আগামী 5 মিনিটের মধ্যে ভিডিওটা গ্রুপ থেকে ডিলিট না হলে তোর লাইফের 12টা বাজবে। কোনো ওয়ার্ন করবো না, ডিরেক্ট মাথায় তুলে আছাড় মারবো। দুপুরবেলা জাংকুক নিজের রুমে যেয়ে দেখলো এ জাংকুকের কাবার্ড থেকে শার্ট বের করছে। কিরে, তোর ড্রেস নেই? সবগুলো ওয়াশিং মেশিন দিয়েছি। তোর মাথার ভিতরে কি কোনো তার নেই? সবগুলো কি একসাথে ছিঁড়ে গেছে? আমার ওয়াশরুমে ঢুকলি কেন বজ্জাত মেয়ে? নিজের ওয়াশরুম নেই? আমার ওয়াশরুমের অবস্থা ভালো নয়। আজকাল বাচ্চাদের মতো যেখানে সেখানে পটি করা শুরু করছিস নাকি? বাজে কথা বন্ধ করো। জাংকুক তখন উবুত হয়ে শুয়েছিল, চোখ লেগে এসেছিল সদে। হঠাৎ ওয়াশরুমের দরজা খোলার আওয়াজ পেয়ে বিরক্ত হয়ে বলল, দিলি তো ঘুমটাকে শেষ করে। আমি প্যান্ট নিতে ভুলে গেছি, তোমারগুলো আমার পরনে লুজ হবে, চালু গিয়ে একটা প্যান্ট এনে দাও। এনে বললি সব কাপড় ধুতে দিয়েছিস?
ভুলে গেছিলাম, তোমার কি একটা লুঙ্গি নেই? চালাচ্ছিস কেন এভাবে? মেজাজ খারাপ হচ্ছে কিন্তু। বলে জাংকুক উঠে বসে পড়ে। চোখের ওপর চুলগুলো সরিয়ে চাইলো তের পানে। তাকাতে হকচকিয়ে গেল। সাফেদ টাওয়াল পরনে তে জাংকুকের সাদা শার্টটা পরে কাবাডে কিছু খুঁজতে ব্যস্ত। পাতলা শরীর হয় শার্টের রফা দফা অবস্থা, বারবার কাঁধ থেকে নেমে যাচ্ছে, আর লম্বা চুলগুলো হাঁটু ছুঁই ছুঁই। খুঁজে খুঁজে একটা সাদা লুঙ্গি পেতে সেটা নিয়ে এসে খাটের উপর বসে টাওয়ালের উপর দিয়ে সেটা পরেছে। এখন একটা ঘুম দেবো, ঘুম থেকে উঠে একটু ক্যাম্পাসে যাব, ঠিক আছে? 1.5 ঘন্টা পর আমাকে ডেকে দিও, ওকে? বেয়াদব একটা, ও নিজের রুমে গিয়ে ঘুমা, মেজাজ খারাপ করছো ভাইয়া, নিজের রুমে গিয়ে যা ইচ্ছা কর। বলে টেনে টুনে বের করে দিতে লাগলো। দরজার কাছে যেতেই এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে জাংকুকের কলার ধরে কিছু বুঝে ওঠার আগে অপর হাতে জাংকুকের পরিহিত প্যান্ট হতে বেল্ট খুলে নেয় এক হাতে পেঁচিয়ে পরপর দুবার আঘাত করতে লাগলো জাংকুকের শরীরে। একদম কাছে আসবি না বেয়াদব, বেল্টের বাড়ি কখনো খেয়েছিস নিজে? দুটো মেরেছিস কিছু বলিনি, তাই বলে এখনো বলবো না এটা ভাবিস না। খাটে উঠবি তো কোলে তুলে আছাড় মারবো বলে দিলাম। শুনে কার কথা? খাটে উঠে আঘাত করতে যায় জাংকুককে। কোন রকম এদিক ওদিক ছুটে নিজেকে বাঁচিয়ে এক পর্যায়ে ওর হাতখানা খপ করে ধরে বেল্টটা ছাড়িয়ে নিয়ে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিল। খরগোশের বাচ্চা, ছাড়বো না আমি তোকে। এই বলে উঠতে গেলে লুঙ্গিতে হোঁচট খেয়ে হুমড়ি খেয়ে পড়ে যায়। নিজের যত্ন কবে নিতে শিখবি? ঢং করছো কেন? জাংকুক এগিয়ে এসে এক ধাক্কায় তেকে ফেলে দেয়। খেয়ে হারিয়ে খাটের মাঝে পড়লো তে। জাংকুক খাট থেকে নেমে গিয়ে ফার্স্ট এইড বক্স এনে বলে, একদম উঠবি না ওখান থেকে, ওইভাবে শুয়ে থাক। ছাড়তে বলেছি না, এটা এমনি ঠিক হয়ে যাবে, সময় নষ্ট করছিস আমার খরগোশের বাচ্চা। একবার উঠে দেখা বেয়াদব, একটা কথা ঠিকঠাক শুনিস না। একটা করে দিচ্ছ তো আমি শেষ হয়ে যাচ্ছি ভাইয়া। পেটের উপর থেকে ওঠো, পেটের ভিতর বাচ্চা মরে যাবে তো। তোর বাচ্চা কিসের বাচ্চা? কার বাচ্চা? কার বাচ্চা আবার তোমার? আজ না হোক কাল তো হবে, পেটে তো বাচ্চা আসবে। এই বলে জাংকুকের বুকের উপর ধাক্কা দিয়ে উঠে কিছুটা পেছনে ফেলতে সক্ষম হয়। অর্ধেক উঠে বসতে জাংকুক ও শার্টের কলার মুঠ করে ধরে রক্ত গরম চোখে তাকায়। বিশ্বাস করো, তোমার ওই ভূতের মতো লাল চোখ দেখে আমার একটু ভয় করে না। এ বলে উঠতে গেলে জাংকুক আচমকা হ্যাঁচকা টানে বসিয়ে গলায় মুখ গুজে দিল। জাংকুকের হঠাৎ এরকম কার্যে ভড়কে গেল তে, কেঁপে উঠে অজানা শিহরণে। উদাসীন হয় মোলায়েম শরীর, ঘাড় হালকা কাত করে নিজেকে সরিয়ে নিতে চাইলে জাংকুক নিজের গলার থেকে তুচ্ছ দূরত্ব এনে হুমকি দিয়ে বলে, সরলে একদম জানে মেরে দিব তে। সেদিনের মতো আজকে যদি গলায় কামড় বসে একদম দাঁত ভেঙে দিব। তোকে আবার কোন দিন বাইট করলাম আমি? জানতাম ভুলে যাবে, তোমাদের ছেলেদের খসরতি তো ওইটা। কথা না ঘুরিয়ে জবাব দে কুইক। জাংকুক কথাটা বলে তের ঘাড়ের থেকে ওর চুলগুলো সরিয়ে নিল। মৃদু চুমু খেলো কমল ত্বকে। চোখ বন্ধ করে জাংকুকের চুলগুলো খামচি দিয়ে ধরলো। একটু কম্পিত সুরে বলল, যেদিন বিয়ে হয়েছিল তুমি ড্রিঙ্কস করেছিলে মনে আছে? আমার সাথে রাগ করেছিলে তো সেজন্য কতগুলো আঘাত করেছিলে, এগুলো হয়তো ভুলে গিয়েছো। কথা পেঁচাচ্ছিস কেন, সোজা বল আর কবে বাইট করেছি? সেদিন রাতেই তো, আমার মনে পড়ছে না। খুব বেশি ড্রাঙ্কস হয়েছিলে, আমি আগে বলেছিলাম তুমি ভুলে যাবে, তাই কতবার করে আটকাতে চেয়েছি। এর কথার মাঝেই কেমন সন্দেহ জন্মালো জাংকুকের মনে। মুখ তুলে তের চোখের দিকে তাকায়। ওর ভার্জিনিটি অলরেডি জাংকুকের কাছে লুটপাট হয়ে গেছে তে আচমকা লাল হয়ে গেল। যদিও তার এক ফোঁটা লজ্জাও নেই, তবুও আজ হুট করে জাংকুকের এতটুকু কথাতেই তে লজ্জা পেয়ে যায়। তোর লজ্জাও আছে? আমি প্রথম দেখলাম, ভেবেছিলাম কপালে একটা নির্লজ্জ বউ জুটলো। তোর এই লাল মুখটা আরেকবার দেখি বলে জাংকুক তার চিবুক ধরে মুখটা উপরে ওঠালো। খেয়াল করলো আগের চেয়ে দ্বিগুণ রঞ্জন হয়ে গেছে মুখটি। হলুদ দুটো মৃদু কাঁপছে। নিঃশব্দে স্মিত হেসে আদুরের গলায় বলল, নর্মাল হয়ে জানাতে আর 10টা মেয়ের মতো স্বাভাবিক চল। বারবার ঝামেলায় জড়িয়ে পড়তে ভালো লাগে না। ওর কপাল কেটে সেদিন যখন রক্তপাত হয়েছিল বুকটা জ্বলে যাচ্ছিল আমার। তাই তো ফিরে গিয়ে খোঁজ করে বাস্টারটাকে ইচ্ছে মতো পিটিয়েছিলাম। ইচ্ছে করছিল মেরে জ্যান্ত কবর দিয়ে দিই, বাট সেটা তো করা যাবে না। আমি জেলে চলে গেলে তোকে কে বাঁচাবে? ওর হাতে হ্যান্ডকাফ দেখার মতো এতটা ধৈর্য আমার হয়নি জান। তুমি তো আমার পেছনে লেগে আছো সে কবে থেকে। একটা ভুল না হয় আমি করেছি, সবার কাছে ছোট করেছি, তোমায় মাফ চাইতে হয়েছে। তোমার সাথে অন্য কাউকে দেখে সহ্য করতে পারছিলাম না আমি, তাই তো সেদিন ওই মেয়েটার সাথে দেখে মাথা কাজ করছিল না আমার। কি কোনোভাবে বোঝাতে চাইছিস তোর কাছে নিজেকে কমপ্লিটলি সারেন্ডার করে দিলে ঠিক হয়ে যাবি তুই? 100% একবার প্রপোজ করেই রাখো। নীরবতার ফাটল ধরিয়ে তে আচমকায় জাংকুককে ধরে এক টানে নিজের ভেজা ওষ্ঠ স্পর্শে আলিঙ্গনবদ্ধ করে নিল জাংকুককে। অপর হাতে ওর চোখের ওপর হাত রেখে পাতা বন্ধ করে অধরে অচ্ছন্ন করে দিল মধ্যকার আলঙ্গ রশ্মি। দীর্ঘদিনের দুটি বিচ্ছিন্ন সত্তা হুট করে ঘনিষ্ঠ বন্ধনে আবদ্ধ হয়ে নিজেকে জ্বলন্ত হৃদয় সিক্ত করতে আবিষ্ট হয়ে পড়ে। বেশ খানিকটা সময় পার হয়ে জাংকুককে ছেড়ে দিয়ে ঠোঁট মুছে খাট থেকে নেমে পড়ল তে। আমাকে না পেয়ে তোমার মা এখানে আসবে হয়তো, আমি যাচ্ছি। তৎগতিতে জাংকুক নেমে গিয়ে তের আগেই বের হয়ে করিডোর থেকে চিৎকার করে বলল, তোমাদের মেয়ে ক্যাম্পাসে বেরিয়েছে, একটু আমাকে বললো জানিয়ে দিতে, তাই বলে দিলাম।
তুই আবার কবে থেকে ওর হুকুমদারি করে চলেছিস? একটু আগেই তো উপরে ভাঙচুর করতে দেখলাম।
রোড অ্যাক্সিডেন্ট করলে তো আবার আমার উপরে দোষ পড়বে, তাই জানিয়ে দিলাম। মিথ্যা কেন বললি খরগোশের বাচ্চা? তুই না ভালো হয়ে যাবি বললি? নিজের শার্টের বোতামগুলো ছাড়াতে ছাড়াতে এগিয়ে আসে জাংকুক। নিঃশ্বাস কিছুটা অস্বাভাবিক চলছে তার। অভ্যাস তো ভুল হয়ে গেছে, নেক্সট টাইম হবে না পাক্কা। এসে শার্টটা খুলে খাটের উপর ছুঁড়ে মেরে তেকে দুই হাতে কোলে তুলে নেয়। হঠাৎ এমন ভাবে কোলে তুলবে বুঝতে পারেনি তে। চট করে গলা জড়িয়ে ধরলো জাংকুকের। ওর মোহাচ্ছন্ন দৃষ্টি দেখে কপাল কুঁচকে বলল, তোমাদের ছেলেদের এই একটা সমস্যা, মুভিগুলোতে দেখি যখনই বউ একটু আদর করবে ঠিক তখনই ওদের চোখ মুখের রিয়াকশন অদ্ভুত রকম চেঞ্জ হয়ে যায়। আমি যত সব, একটু পর তোর চেহারাটাও ঠিক এমনই হয়ে যাবে। চ্যালেঞ্জ করছি, সেই মুডে আনার দায়িত্ব আমার। মজা করছো? আমার মোটেও তোমার মতো এরকম অদ্ভুত চেহারা হবে না। হবে, অবশ্যই হবে, চ্যালেঞ্জ করলাম তোকে, মিলিয়ে নিস। আলতো চুমু এঁকে শুয়ে দিল তেকে। অতঃপর জানালার পর্দাগুলো টেনে দিয়ে নিজেদের পরস্পর উষ্ণতা ছড়িয়ে দিল গাত্র জুড়ে। পরস্পর একে অপরের দীর্ঘদিনের রাগত্ব লাভা মিটিয়ে গায়ে মেখে নিল ভালোবাসার উষ্ণ পরশ। এক ঘুমে পার করেছে টানা 11 ঘন্টা। সকাল 7টায় শাওয়ার নিয়ে নিচে গিয়ে সবার সাথে ব্রেকফাস্টে যুক্ত হয় তে।
এ কি রে মা, তোর মুখে গলায় তো কামড়ের দাগ কোথা থেকে এলো? এ কি রে জাং, চোরের মতো এভাবে পালিয়ে যাচ্ছিস কেন? ব্রেকফাস্ট করে যা।
আমি ক্যাম্পাস থেকে খেয়ে নেব। ক্লাসরুমে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল জাংকুক। হুট করেই কেউ পেছন থেকে গলা জড়িয়ে ধরলো ওর সাথে, টুপ করে ঘাড়ে কয়েকটা চুমু বসিয়ে দিল। একটা গুড নিউজ আছে। জাংকুক টেবিলের ব্যাচ থেকে নেমে তার গালে দুটো থাপ্পড় বসিয়ে দিল। থাপ্পড়ের আওয়াজের তীব্রতা ক্লাসের প্রতিটি ব্যক্তির নজর কাড়লো। আমার কথাটা শোনো, এত বড় একটা গুড নিউজ, সমস্যা কি তোর? কমন সেন্সের মারা খেয়েছিস নাকি? কোথায় কোন বিহেভ করতে হয় সেটা বুঝিস না? হয়েছে তো, বুঝতে পারিনি ও। এভাবে সবার সামনে চড় মারা উচিত হয়নি, বাইরে গিয়েও তো বোঝাতে পারিস। আজ অব্দি কতভাবে বুঝিয়েছি একমাত্র আমিই জানি। ও আর কি বুঝবে? হ্যাঁ থাকসুগা ভাইয়া, লাগবে না ওর মতো স্বামী আমার। গাদ্দরের বাচ্চা, ক্লাসরুম ওটা, এখনই বের হয়ে যা। আমি অলওয়েজই রং আর তোমরা সবসময় রাইট। চলে যাবো তোমাদের জীবন থেকে।
আজকে অ্যাবর্শন করে নিব আমি, রাখবো না আমার পেটে এমন লোকের সন্তান, ধ্বংস করে দেবো। কি বলে গেল? বাচ্চার যদি কিছু হয় ছাড়বো না আমি তোকে। কথা শোন আমার, কি বলছিলি তুই? সিরিয়াসলি তোর পেটে বাবু এসেছে? ফলো করবে না আমাকে তুমি। জবাব দিতে আড্ডা দাও গিয়ে তুমি, সেটা তুই বললেও দেবো না বললেও দেবো, আগে জবাব দে, তোর পেটে বাবু এসেছে? না। তাহলে ওটা কেন বললি? 1.5 মাসে তো বাবু হয়ে যায় না, একটুকু অংশ হয়েছে শুধু, ওটাই ডক্টর দেখিয়ে অ্যাবর্শন করে নিব। চাই না তোমার অংশ আমার পেটে থাকুক, লাগবে না তোমাকে আমার। জানবে আমার স্কুটারটা একটু সাইড করো, আগে হাসপাতালে যাব তারপরে এটা থামবে। কথা শোন আমার, রাগ করে না প্লিজ, আমার ভুল হয়েছে, আর হবে না, লাস্ট প্রমিস। ব্রেক চাপা একটু। জাংকুক হাজার চেষ্টা করে আটকাতে পারলো না তেকে। তার অভিমান ধরে হাসপাতালের সামনে গিয়ে স্কুটারটা থামায়। কাউন্টারের কথা বলে লিফটের দিকে এগিয়ে যায়, ডাক্তারের কাছে যাবে বলে। জাংকুকের ধৈর্যের সীমা এবার ভেঙে যায়। ওখান থেকে তের বাহু ধরে টেনে বাইরে নিয়ে যেতে লাগলো। তোর সাহস কি করে হয় আমার অস্তিত্বকে ধ্বংস করা? বাড়ি পৌঁছে কার থেকে সোফায় ছুঁড়ে মারলো তেকে।
নিশ্চয়ই খুব মেরেছো, তাই তো এভাবে কাঁদছে আমার মেয়ে, নয়তো আমার মেয়েটা এভাবে কাঁদবে কেন? বেয়াদব ছেলে।
পাগলটা আবার কি নিয়ে ঝামেলা বাঁধিয়েছে?
জাংকুক নিশ্চুপ এগিয়ে গিয়ে তের পাশে বসে। সবাইকে আশ্চর্য করে দিয়ে তেকে জড়িয়ে ধরে পরপর চুমু বসিয়ে দিল তের মাথায়। ছুবি না তুই আমাকে, তোকে ছুঁয়েছি বলে তুই আমাকে মেরেছিস না? আমাকে ছুঁতে পারবি না তুই। ওকে ওকে, আমার দোষ, সবটাই আমার দোষ, আমি মেনে নিয়েছি। এরপর আর ওসব ফালতু চিন্তা মাথায় পুষলে তোকে পিস পিস করে কেটে কুকুরকে খাওয়াবো। এটা আমার নাকি তোমার? অ্যাবর্শন করাবো আমি বলেছি, আর বিশ্বাস করে ফেলছো? এত গাধা কেন তুমি? হ্যাঁ, সারা জীবন মেরে ভর্তা বানিয়ে ফেললেও তো আমার পেট থেকে তোমার ছোট অস্তিত্বটাকে মুছতে পারতাম না।
কি বলছো তোমরা? কিসের abortion?
I am pregnant my dear mother in law.
এ মা, কি হয়েছে পরিষ্কার করে বলো।
বাড়িতে নিউ মেম্বার আসবে,
বন্ধু বান্ধব আসবে, কোনো প্যারা নিও না মাইসন, ওদের পছন্দের ফুড এই লিস্টে দিয়ে দাও, জিন রেঁধে দিবে।
সিরিয়াসলি মামুনি বেবি কনসিভ করেছে?
আমি কি জানি? এভাবে কেন বলছো? হ্যাঁ, এই বাচ্চা আজ থেকে আমার, মনে রেখো। বকবক থামিয়ে উপরে আয়, যাবো না আমি তোমার সাথে।
সিরিয়াসলি তোমাদের বেবি হবে, বাচ্চাটা জাংকুক বাবা?
এই শাশুড়ি, তুমি আমার চরিত্র নিয়ে কথা বলছো? নিজের ছেলেকে কি ধোয়া তুলসী পাতা মনে করো? তোর সাথে থাকতে থাকতে তোর শাশুড়ির মাথাও গেছে।
কি বলে গেল ওরা? আমার পাগলি মেয়ে সিরিয়াসলি কনসেপ্ট করেছে?
তাই তো বলে গেল, এই জন্য তো ওরা দুজন এত খুশি। মামুনি প্রেগনেন্ট, কতদিন পর বাড়ি জুড়ে এক জোড়া পা ছোটাছুটি করবে।
শার্টলেস শরীরে তের উদর উন্মুক্ত করে সেখানে মাথা ফেলে কোমর পেঁচিয়ে শুয়ে আছে জাংকুক। এটা কিভাবে পসিবল হলো তে? কিভাবে করলে এটা? রাগিয়ে দিও না ভাইয়া, ওঠো এখান থেকে। বারবার তোমার কিসে প্রবলেম হচ্ছে আমার? আমার বাচ্চাকে চুমু খেতে পারবো না আমি? আমার ভেতরে অনুভূতি কি হচ্ছে বুঝতে পারছিস তুই? কলিজাটা একদম শিথিল করে দিয়েছিস জান। লিভ মি, আমি কখনো কল্পনাই করিনি আমাকে বাবা ডাক শোনাতে হেল্প করবি তুই, আর সেটা এত ফাস্ট। তুমি এত বোকা কেন? বাবুকে চুমু খাওয়ার হলে আরো 8 মাস পরে খাবে, কিন্তু এখন এটা তো আমার পেট, আমার এতটুকু চুমুতে তোর ফিলিংস চলে আসছে তাই তো? একটুখানি কেমন জানি লাগছে। চল এক রাউন্ড হয়ে যাক বেবি। মাথা খারাপ হয়েছে তোমার? ওই করেছিস, চল না প্লিজ। 1.5 মাসই তো হয়েছে বেবি, কিছু হবে না। অন্যদিনের মতো 4-5 রাউন্ডের আবদার করবো না, কথা বলবে না তুমি। জাংকুক চুপচাপ মুখ গুজে দিল তুলতুলো পেটের ভাঁজে। খানিক বাদে তের পেটের ভাঁজে ভাঁজে অনুভব করলো জাংকুকের ঠোঁটের উষ্ণ স্পর্শ। হট করে জাংকুকের শক্ত শরীরটা নিচে ফেলে দিয়ে উঠে দাঁড়িয়ে ধমকে বলল, খরগোশের বাচ্চা কি বলেছি কানে জানা? মেজাজ বিগড়ে দিস না তে। I want to have you completely now. কচু তোমার। তৎক্ষণাৎ জাংকুক হাতটা ধরে এক টানে নিজের কোলে ফেলে দিল। আর খেতে না চলে চুপ করে থাক, আমার মুড নেই এখন, যেতে দাও আমাকে। আগে তো আমার এই একটু টাচ পাওয়ার আশা পুরো উল্টে ফেলতিস। এখন কি হয়েছে তোর? ভালো লাগে না আমায়? সত্যি করে বল কি হয়েছে? ছেলে মানুষ অতিরিক্ত বোঝে, আজ প্রুফ হয়ে গেল। মানুষের কি মুড সুইং হতে পারে না? মানুষের হতে পারে, কিন্তু জাংকুকের জন্য তের মুড সুইং কোনোদিনও না। কোথায় যাচ্ছ? ওর কাছে থাকলে এখন তোকে চিবিয়ে খেতে ইচ্ছা হবে। তোমাকে কাছে পেতে ইচ্ছা করছে, এখানে এসো। আমাকে বেকুব মনে হয় তোর কাছে? একটু তো বেকুব আছিস, এটা মানো আর না মানো। রাগ করছো কেন? আচ্ছা যাবো না, আমি চুপ করে থাকবো। লাগবে না, এখান থেকে যা তুই। আচমকাই নিজের হুডির জিপারটা খুলে দিল। জাংকুক কিছু বুঝে ওঠার আগে উন্মুক্ত বক্ষের ভাঁজে লুকিয়ে নিল তাকে। হুডি সহ জড়িয়ে ধরলো। এখন দেখবো কতক্ষণ কন্ট্রোল করে থাকতে পারো। এর বাচ্চা ছাড় বলছি, না হলে কামড়ে দেবো। এলেই কি, রোজই তো দাও, এখন সয়ে যায় আমার। ওকে তাহলে সয়ে নে। এ বলে তের হুডিটা সরিয়ে দিল শরীর থেকে। অতঃপর স্নিগ্ধ পরশের প্রতিটি স্পর্শে তের মাঝে নিজেকে খুঁজে নিতে থাকলো জাংকুক।